দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
পদত্যাগ করার ছয় মাস পর গত পাঁচই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশ সহ সারা দেশে বিভিন্ন জায়গায় Awami League এর নেতাকর্মীদের বাড়িঘরে হামলা ভাঙচুর করা হলেও প্রশাসনকে নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে। সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নিলেও এবার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বললেন, বিপ্লবের নামে যারা দেশে নৈরাজ্য তৈরি করবে তাদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না।
আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন।
সেনাপ্রধান আরও বলেন, বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে যারা এই দেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বকে দেখাতে চায় তারা এই দেশকে ভালোবাসে না, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ছয় মাস হয়ে গেলেও এখনও কেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না, এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, আমাদের অপারেশন ডেভিল হান্ট চলমান, আশা করি দ্রুতই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। অন্যদিকে আজ ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে উঠে আসতে পারে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তনের বিষয়টি।